নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আমার ভিডিওটা গুরুত্বপূর্ণ বিষয় এই কারণেই বলবো যে পূজা অর্চনার কাজে যুক্ত থাকলে যেগুলির প্রয়োজন অবশ্যই হবে, এবং যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব সেটি পুজোর মধ্যে জড়িয়ে না থাকলেও বা পুজো অর্চনার সঙ্গে কোনো যোগাযোগ না থাকলেও বিষয়টি জেনে নেওয়া ভালো। অনেকেই জানেন, বেশিরভাগ লোকই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। বিষয়টি হচ্ছে, আমরা বলি সাষ্টাঙ্গে প্রণাম, স অষ্ট অঙ্গ, আমার যে আটটি অঙ্গের সঙ্গে যে নমস্কার সেটা হচ্ছে সাষ্টাঙ্গ প্রণাম, আর আরেকটি হচ্ছে পঞ্চাঙ্গ প্রণাম। তাহলে আমাকে বিষয়টি জেনে নিতে হবে। এই অষ্টাঙ্গ বা সাষ্টাঙ্গ যাই বলুন না কেন, সেই প্রণামটি করতে গেলে আমাদের কোন কোন অঙ্গগুলো ভূমি স্পর্শ করবে। প্রথম হচ্ছে পদদ্বয়, অর্থাৎ দুটো পা ভূমি স্পর্শ করবে। হস্তদ্বয়, দুটি হাত স্পর্শ করে নিতে হবে। জানুদ্বয়, অর্থাৎ হাঁটু দুটো স্পর্শ করবে। বক্ষ, অর্থাৎ বুকটা, হৃদয় স্পর্শ করবে। মস্তক স্পর্শ করবে। চক্ষু স্পর্শ করবে। বাক্য ও মন, অর্থাৎ বাক্য হচ্ছে আমার কথা, অর্থাৎ ঈশ্বরের কাছে আমার যে আকুল প্রার্থনা সেটাই হচ্ছে এখানে বাক্য। আর মন, মনটা অবশ্যই ঈশ্বরের প্রতি থাকবে। এই কটি জিনিস নিয়ে হচ্ছে অষ্টাঙ্গ প্রণাম বা সাষ্টাঙ্গ। আবার বলি, পদোদয়, হস্তোদয়, জানুদয়, বক্ষ, মস্তক, চক্ষু, বাক্য ও মন।
এরপরে বলবো পঞ্চাঙ্গ প্রণাম। পঞ্চাঙ্গ প্রণাম হচ্ছে বাহুদয়, জানুদয়, মস্তক, বাক্য ও চক্ষু। তাহলে পাঁচটা জিনিস হলো। এক হচ্ছে বাহুদয়, জানুদয়, মস্তক, বাক্য ও চক্ষু। এই পাঁচটি নিয়ে হচ্ছে পঞ্চাঙ্গ প্রণাম। এবার বলবো যে আরতি কিভাবে করতে হয়। আমি যেহেতু এটি একটি ছোট্ট ভিডিও, তার জন্য আমি সঙ্গে আরতিটাকেও টেনে দিলাম। আরতি কিভাবে করতে হয়, আরতি করবার নিয়মটা কি, এর আগের ভিডিওতে আমি বলেছি, এর আগেও নেচে কোনোদিন আরতি করতে নেই। আরতির অর্থাৎ হচ্ছে যা রাত্রে কর্তব্য নহে। পূজা বিশেষে আমরা যদিও বা আরতি করে থাকি সন্ধ্যাবেলায়, যেটাকে সন্ধ্যাবেলায় করতে হয়, সেটা অনেকে বেশি রাত করে তার সুবিধা মতো করে থাকেন, সেটা আলাদা ব্যাপার। বা কিছু ভিড় জমানোর উদ্দেশ্যে বেশি রাত্রে করে থাকেন। সন্ধ্যাকালে, যে প্রকৃত সন্ধ্যাকালেই আরতি ক্রিয়াটা করতে হয়। আরতিটা হচ্ছে লোক দেখানোর বিষয় না, আরতি একটি পুজোর অঙ্গ। তা আরতি টোটাল করতে হয় 16 বার। যেমন পদতলে 4 বার দেখাতে হয়, নাভি দেশে 2 বার, কত হলো 6, মুখমণ্ডলে 3 বার, 6 আর 3 9, আর সর্বাঙ্গে 7 বার। এই 9 আর 7 16, এই 16 বারই আরতি করতে হয়। এখন যা পরিস্থিতি হয়েছে, এইভাবে শাস্ত্রের নিয়ম অনুযায়ী আরতি করলে লোকে খুশি হন না, বলবে পেছন থেকে আওয়াজ আসবে, ঠাকুরমশাই হয়ে গেল, এই হয়ে গেল, এই কথাটা নিশ্চয়ই আমাদের কানে বাজে, আমাদের শুনতে খুব খারাপ লাগে। আমরা প্রত্যেকেই চাই আমাদের নিজ নিজ কর্মের মাধ্যমে উন্নতি হোক বা উন্নীতকরণ হোক বা লোকে ভালো বলুক, এটা সকলেরই চায়, মিথ্যে কথা বলে লাভ নেই। তা শাস্ত্র এমন অনেকগুলো জিনিস আছে যেটা শাস্ত্রের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে অনেকে অখুশি হন, কেননা তারা বিভিন্ন মণ্ডপে দুর্গা পূজা হোক, কালী পূজা হোক, যে জগদ্ধাত্রী পূজাই হোক, বহুক্ষণ ধরে কোমর দুলিয়ে অঙ্গভঙ্গি করে নেচে তারা আরতি করে থাকেন। এটা তো সম্পূর্ণ অশাস্ত্রীয়, এতে মুদ্রাদোষ ঘটে শাস্ত্র বলছে। তো সুতরাং অনেকে অনেকক্ষণ ধরেই আরতি করেন। যাই হোক, সেটা নিজস্ব ব্যাপার, পরিস্থিতি অনুযায়ী করতে হয়। কিন্তু নিয়ম যদি বলেন তাহলে নিয়মের কথা বললাম, 16 বার আরতি করতে হয়, পদতলে 4 বার, নাভি দেশে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার, এই 16 বার। আরতি করার সময় এক পা, অর্থাৎ বাম পাটা আসনের বাইরে রাখতে হয়, ডান পাটা আসনের উপরেই রাখতে হয়। আরতি অনেক জিনিস দিয়ে করা যায়, তার মধ্যে প্রথম যেটি দিয়ে করতে হয় সেটা হচ্ছে পঞ্চপ্রদীপ। অনেকে শুরুটাই করেন ধূপধুনো দিয়ে, এমন অনেক জায়গায় দেখেছি। প্রথমেই হচ্ছে পঞ্চপ্রদীপ, তারপরে জল শঙ্খ, তারপরে বস্ত্র, তারপরে পঞ্চপল্লব, তারপরে চামর। এটা প্রাথমিক কথা বললাম। তার মাঝখানে যেগুলি দিয়ে করা যেতে পারে সেটা হচ্ছে কর্পূরদানি, কর্পূর দিয়ে আরতি করা যেতে পারে। তারপর ধূপ ধুনো দিয়ে আরতি করা যেতে পারে, পাখা দিয়ে আরতি করা যেতে পারে, এগুলি যেতে পারে, তাতে কোনো অসুবিধে নেই। আর আরতি যেমন বললাম যে নেচে নেচে আরতি করা নিষেধ, এটা শাস্ত্রীয় বিধি ব্যবস্থা। এবার পরিস্থিতি অনুযায়ী, পরিবেশ অনুযায়ী সেটা করতে হয়, সেখানে কিছু করার নেই। আপনি যদি দুর্গাপূজার মণ্ডপে বহুক্ষণ যাবত অন্তত ন্যূনতম পক্ষে 1 ঘন্টা আরতি না করেন, তাহলে দেখবেন পেছন দিকে আরতি করার শেষে দেখবেন সবাইগুলো মুখ ভার, ঠাকুরমশাই আরতি হয়ে গেল, এই তো উঠলো, এই শেষ, মেনে নেবেন না। অর্থাৎ আমরা এই জায়গায় শাস্ত্র অনুযায়ী চলতে পারবো না বা পারছি না। যাই হোক, আমি আমার প্রত্যেকের কাছেই বারবার করে বলা, শুধু পূজা শিক্ষা নয়, তার সঙ্গে যে আনুষঙ্গিক বিষয়গুলো এগুলো জেনে নিতে হয়, নাহলে প্রতি মুহূর্তে অসুবিধা। আমি তো অন্যান্য সকলের মতন কাজের জায়গায় ভিডিও নিয়ে যেতে পারি না বা ক্যামেরা নিয়ে যেতে পারি না, কেননা আমি যখন কাজ করি তখন কাজটা আমার ওই রকমই করি যেটা কাজ ছাড়া আমি কিছু জানি না, কাজের দিকেই মন থাকবে, সম্পূর্ণ নিজেকে সঁপে দিই। কেননা আমরা চেষ্টা করি আমার যজমানের মঙ্গল করার জন্য, যজমানের যাতে মঙ্গল হয়, আমি যে উদ্দেশ্যে গেছি সেই উদ্দেশ্যটা যাতে সফল হয় সেটার জন্য। আমি যদি এখন ক্যামেরা, সমস্ত স্ট্যান্ড, এটা নিয়ে অন্যান্য জিনিসপত্র তো থাকে, বিছানা থাকে, বাসনপত্র থাকে, যেখানে যেখানে যা থাকে, বা পুজোর জায়গায় ঘট, পালঘর, দ্বারঘট ইত্যাদি নানা রকম জিনিসপত্র থাকে, তার সঙ্গে আমি যদি ওটাকে টেনে নিয়ে গিয়ে ওটা নিয়ে ব্যস্ত থাকি এবং পুজো করতে করতে বারবার ওই ক্যামেরাটার দিকে তাকাই, জানি না প্রত্যন্ত গ্রাম বাংলায় কেন এটা মেনে নেয় বা কী করে মেনে নেয় আমি জানি না, আমি বলতে পারছি না। আমার অবাক লাগে, আর কিছু না, অবাক লাগে। সেখানে কন্টিনিউ প্রত্যেকটা কাজে নিয়ে যাচ্ছেন। আর আমাদের কলকাতা শহরে আপনি একদিন করবেন, দ্বিতীয় দিন আপনাকে বারণ করবে যে আপনি এগুলো করবেন না, আমরা খুশি না। তারা চায় পুজো, তারা চায় অন্যান্য কাজটা সুষ্ঠুভাবে করা। এখন বলবো তারা কি করছেন না, আমি সেই তর্কে আমি যাব না। ক্যামেরা থাকলে মনটাই ক্যামেরার দিকে যাবেই, কারণ আপনার ছবিটা, আপনার কাজের যজ্ঞ ভূমিটা যেখানে যজ্ঞ করবেন সেইটা সঠিক ফ্রেমের মধ্যে আছে কি না, কখন কাট করবেন, কখন বন্ধ করবেন, কখন শুরু করবেন, এই বিষয় নিয়েই চিন্তা থাকে, পুজোর দিকে মন থাকে না। এটা 100% বাস্তব, এটা মানুন আর নাই মানুন, কোনো কিছুতেই হয় না। আমরা এমন কিছু বড় সাধক নই, আমরা পুরোহিতের বৃহস্পতিও নই যে আমরা সব কাজ 100% সঠিক করে আসব, ব্যাপারটা তা না। যাই হোক দর্শক বন্ধু, প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন, যাতে আমাকে অনেক বেশি অন্যান্য নিত্য নতুন ভিডিও করতে উৎসাহিত করে। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।